Disclaimer, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো।
এ দাঁড়া খানি মুতিলি
তারা মা হলে গেছে।
মুত তবে আগুনে দে তো বিড়ি খা একবার।
তাহলে
পাখিটা ধর। হ্যাঁ মানা বিড়ি মিড়ি খাবো না আমি। পাখিটা ভালো করে ধরতে পারো না, ধরলে না, দাঁড়া তোর মজা বুঝাইছি।
হ্যাঁ রে, তুই এমনি করে খৈনি পাকাই দিয়ে থাক, কালকে এই চেস আছে।
কি এইচএস মানে হেলা শালি, ওকে তো আমি কালকে পটাবো।
হ্যাঁ হেলা শালি, এরকম খৈনি পাকাই থাকলে হেলা শালি শুনবে। কালকে উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক চোদ্দ চুয়ারি নিশা, কালকে এই চেস দিতে যাবে আর হেলা শালি হেলা শালি করছে।
এইচএস নিয়ে যা বলছি বল, হেলা শালি উল্টো পাল্টা বলি না, মেরে তো দাঁত ভেঙে দেবো।
হ্যাঁ পরীক্ষা হলে যাবে, হেলা শালির সাথে লুডো খেলবি, শালা মদ না।
আরে লিখবো, মদ না খেলে আমি কিন্তু লিখতে পারি না।
হ্যাঁ বে আমারও চো মদ দিয়ে আসি।
চল তবে।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, টাকা কে দেবে?
কেন রে, কালকে তুই দিলি আজকে দিবি তুই?
কি কালকে খেলি পরশু খেলি ডেলি ডেলি ভেলকি খালি, আমি পয়সা ময় দিতে পারবো না।
তাহলে কি করবি?
তাও তো বেটে বে, আমি আবার মদ না খেলে লিখতে পারি।
আইডিয়া চ।
ধুর, পড়তে আর ভালো লাগছে না শালা, পড়া পড়া। কালকে আবার পরীক্ষা আছে, পড়তে হবে। ছি, ছিঁড়ে নিয়ে চলে যাবো টুকলি করলি, কোনোরকম পড়তে হবে আজকে। এই তোরা কি ব্যাপার এই টাইম এখন?
তুই কি করছিস?
এই কি করবো, নোট করছি, কাল পরীক্ষা আছে এইচএস। তোরা?
ও নোট করছিস আমাদেরকে দে।
হ্যাঁ মদ না, সারাদিন পেছনে আঙুল করে ঘুরে বেড়াবি না, আমি কি নোট দেবো? পড়তে যাস
এ সর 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 সর, নোট দিবি টাকা দে।
আমি টাকা ফাকা কি জন্য দেবো?
ভাই ছাড় ছাড়, আমার বাপের আন্ডা ঘুষে ম্যালেরিয়া হয়েছে, তাই মুক্ত অবস্থা দান কর।
আন্ডা কুসে ম্যালেরিয়া ইম্পসিবল সালা।
ইম্পসিবল মারা, সব পসিবল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক।
তোরা আমাকে বোঝা যে আন্ডা কুসে কিভাবে ম্যালেরিয়া হতে পারে।
শুন ভাই, ওর বাপের ওইখানে গরম লাগছিল, লুঙ্গি তুলে শুয়েছিল, কোথায় একটা পুন পাকা মশা এসে ওখানে কামড় দিয়ে ম্যালেরিয়া হয়ে গেছিল।
সবই বুঝলাম যে মশাটা আন্ডা কুসে কামড়ে দিয়েছে না ম্যালেরিয়া হয়ে গেছে, কিন্তু কিভাবে ওই জায়গায় ছড়িয়ে ম্যালেরিয়াটা হলো ওটা বোঝা আমাকে।
শুন শালা, যেমন সাপে কামড়ালে ওই জায়গাটায় দড়ি বেঁধে দেয়, তেমন আমার বাপের ওই জায়গাটাতে দড়ি বেঁধে দিয়েছিল যাতে বিষটা ছড়িয়ে না যায়, তার জন্য ম্যালেরিয়া হয়ে গেছে।
দেখ ভাই, আমাকে আর জ্বালাস না। তুই বাপের আন্ডা কুসে ম্যালেরিয়া হোক, জন্ডিস হোক, টিউমার হোক, আমার দেখার দরকার নাই। তোরা কত টাকা লাগবে আমাকে বল, আমাকে ছাড় ভাই, পড়তে হবে আমাকে।
শুন ভাই, কোনো জোর জবরদস্তি নাই, তুই মুক্ত অবস্থান দান কর।
ও মুক্ত ব্যবস্থা দান করবো, বেশ ঠিক আছে, দাঁড়া আসি, দাঁড়া। নে ভাই।
শালা পাঁচ লক্ষ টাকা উপাসন আর দশ টাকা দিছিস, লে শালা তুই পয়সা, তুই পুন্দে গুঞ্জিলে।
চুপ চুপ ভাই, দুশো টাকাই লাগবে, এটা ইউরিয়া লয় ম্যালেরিয়া বেটে।
শোন ভাই, দুশো টাকা না একশো টাকা আছে, নিবি তুলে।
শালা বেয়া ধর্মে একটা লিমিট আছে, শালাকে আমি মেরে দেবো দেখ।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, মাইনা তাহলে টাকা দিবে না তুই?
অত তো তোরা ক টাকা নিবি? আমার কাছে ভাই দুশো টাকাই আছে, তার বেশি নাই।
পেমেন্ট হয়ে গেছে।
দুশো টাকায় নিয়ে নিলি?
হ্যাঁ
এবার আমি কালকে কি করে স্কুল যাবো পরীক্ষা দিতে? বাসের ভাড়া নাই, আমার কাছে দুশো টাকাই ছিল।
পুরোটাই লাগবে, ম্যালেরিয়া বলে কথা।
এবার তাহলে আমি কাল স্কুল কি করে যাবো পরীক্ষা দিতে? আমাকে যেতে হবে, আমার পরীক্ষা তাহলে বন্ধ হয়ে যাবে কালকে। পয়সা দে ভাই, আমার কিছু করার নাই, পয়সা দে।
কচু দেয় শালা, পয়সা দেয়।
এ শালা আমার পয়সা দে ভাই, পয়সা দে, কিছু করার না হলে
শুন ভাই, তোর কাছে টাকা না থাকলেও পরীক্ষা না দিলেও চলবে, কিন্তু আর বাপের টাকা নাই, খুব চিকিৎসা করবো কি করে?
যার যা হচ্ছে হোক, তাতে আমার কি?
হ্যাঁ ভাই, তুই এরকম বলতে পারলি আমার বাপের লিগে?
হ্যাঁ পারলাম, আমি আমার বাপকে চিনি না তো তোর বাপ কোথাকার আবল?
আর বল বলবি না শালা, তুই টাটা বলবে, লোককে বলছে আবার।
এ আবল বলবি না শালা, আবল আমার নাম, চন্ডী আমার টাইটেল, আবল চন্ডী আমার আসল নাম। একবার আবল বলবি না।
এই চুপ, কালকে তোকে বাইকে করে পাইকে দিয়ে চলে আসবো, ঠিক আছে?
এবার তোকে বাইরে করে পাই করে দিয়ে আসবি।
তুই চুপ, তুই দাঁতগুলো ভেঙে দেবো।
ঠিক আছে, তাহলে কালকে বাইকে পাই করে দিবি, বুঝতে পারলি?
ঠিক আছে।
বেশ, এখন তাহলে তোরা যা, আমি খানিক নোট করি পড়ি, মনে করে পাই করবি।
হ্যাঁ। হ্যাঁ।
বেশ যা, জানটাই খারাপ করে দিলে শালারা। ওই রে শালারা, পরীক্ষা আমার টাইম হয়ে গেছে আর এখনো পর্যন্ত ওদের পাত্তা নাই কোনো, কোথায় গেল? ছি, এরকম করে কাজ বাজ হবে না। ছি, টাইম হয়ে গেছে।
হ্যাঁ রে, পরীক্ষার টাইম হয়ে গেছে, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস?
তুই পালা, নিজের কাজ কর।
দাঁড়া তোর আব্বাকে বলছি।
তোর কিছু হবে না, পরীক্ষার সময় কটা বাজে এখানে রয়েছিস তো? কিছু হবে না।
হ্যাঁ রে, তুই কি করছিস?
এই যে পরীক্ষা, হ্যাঁ
পরীক্ষা দিতে যাবি? চল আমার সঙ্গে চল, বেরিয়ে যাবো।
চল শালা, পরীক্ষা দিই না বলছে বিড়ি খাবি শালা আমাকে। চল যা। ছি, শালারা আসছেও না, আর তিরিশ মিনিট টাইম আছে, পরীক্ষার আমার বারোটা বাজে লাগবে। তো দেখে আসি কোথায় গেল শালা, এই কোথায় গেল? কালকে বললি যে আমাকে পাই করে দেবে, আমার পরীক্ষার আমার আজকে ছি এবছরটা লস হয়ে গেল রে। ছি ছি ছি, কোথায় যে গেল? এই সাইকেলটা কার? ওদেরই লাগছে সাইকেলটা।
আজ আমি মাল ছাড়া কারো নয়,
এই তো ওদের সাইকেলটা, কিন্তু ওরা কই? ওই তো শালারা।
এইটুকু খেয়ে কি নেশা হয়।
নেশা লেগে গেল রে বাড়া।
এতে রক্ত বারে বিড়িতে বল, জন সালা মদ খায় না সেই দুর্বল।
ঠিক, একবারে ঠিক।
হ্যাঁ সেরা লাগতো ভাই।
হবে তোদের আজকে এইচএস পরীক্ষার আমাকে ওখানে দাঁড় করে রাখলি, আর এরকম করে তোরা এখানে মদ খেয়েছিস? হ্যাঁ দাঁড়া ঝাড়া। ভাই কি খেয়েছিস তোরা?
এই তো লে।
এই ভাই জেডি
এই বাংলার এখানে হিজড়ি রাখে।
আবে তোরা এত হারামি, হ্যাঁ আজকের দিনে এইচএস এর দিনে কেউ মদ খায়?
এই খা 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 খা
হ্যাঁ আজকের দিনে কেউ মদ খায় এরকম করে?
খা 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 লে
সাংঘাতিক হারামি ছেলে রে ভাই। না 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 ভাই, আমি খাই না, মদ খেলে পরীক্ষা ভালো হবে
খা খা খা।
ভাই
না ভালো হবে,
না।
এক প্যাক এক
ভালো হবে।
না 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 ভাই, খাবো না আমি।
না ভাই লে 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 লে।
বেশ দে তাহলে, বেশি দিস না, হালকা করে। বাস বাস বাস, আর দিস না। মোটর দেখানি। ভাই ভাই আমাকে ঢালিস না, ঢালিস না, আমি খাই না, ঢালিস না, ঢালিস না, ঢালিস না রে ভাই, আমি খাই না ভাই, ঢালিস না বলছি, ঢালিস না, বেশি খাবো না, ঢালিস না রে ভাই।
হ্যাঁ তো এত বেদ আজ পরীক্ষা দিনে মদ খেয়েছিস আর আমার দিকে বলছিলিস।
ভাই আমার কোনো দোষ নেই, তোরা আমাকে দিলি আমি খেলাম, আমার কোনো দোষ নেই। আরো দু প্যাক দিবি তো দেখাই।
নে তবে যখন বলছিস।
শালা মদ দেয় না কলা দেয় তোকে?
আরে তুই পরীক্ষা দিতে যাবি না? পরীক্ষা দিতে।
হ্যাঁ পরীক্ষা কথা ছাড়, পরীক্ষায় বছর দেবো না শালা, সে পরের বছর হেলার শালির সাথে দেবো সবাই মিলে।
এ মদ খেয়েছিস খা, হেলা সালে জন্য উল্টো পাল্টা বলবি না একটু।
এই হেলা শালির লেগে কিছু বলবি না, না ছাড়া এই মদের উড়লটা ফাটিয়ে তোর পোদে ভরে দেবো।
Sorry sorry, I am extremely sorry, আর বলবো না। তো আর একটা মদের বোতল নিয়ে আসবো, আবার খাবো।
আচ্ছা।
তো পরীক্ষা উড়িন দে পরীক্ষা। চো এটাও লেলে চো। আয়, আয়, আয়।
ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর ভিডিওটা বানাতে আমাদেরকে তিন থেকে চার দিনের সময় লেগেছে, আর এডিটিং তো আলাদা। তো তোমরা অবশ্যই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে। সাহিল কি বলবে দেখো।
আমি কি বলবো, পার্ট টু চাইলে কমেন্ট করো বাস।